সূরা নাম্বার তেহাত্তর, চুয়াত্তর এবং আশি, তিনটা সূরা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রথম চারটা আয়াত পড়ার ক্ষেত্রে। এখানে মুজাম্মিল অর্থাৎ তিয়াত্তর নম্বর সূরায় মুজাম্মিল অর্থ হচ্ছে যে নিজেকে আবৃত করে রাখে, বলা হচ্ছে হে মুজাম্মিল। এরপরে চুয়াত্তর নম্বর সূরায় বলা হচ্ছে হে মুদাসসির। এটা অনেকটা একই, যার অর্থ যে কাপড় দিয়ে বা চাদর দিয়ে পেঁচিয়ে রাখে। কিন্তু লক্ষণীয় আশি নম্বর সূরায় যেখানে বলা হচ্ছে আবাসা, এখানে তৃতীয় আর্টিকেলে বলা হচ্ছে, অর্থাৎ হে হে না বলে বলা হচ্ছে সে, সে নিজে, সে দিয়ে বলা হচ্ছে সে যে কিনা চোখ ভ্রু কুঞ্চন করলো, আবাসা অর্থ সেটাই। তারপরে এক দুই তিন নম্বর আয়াতে গিয়ে আবার বলা হচ্ছে তুমি, থার্ড পার্সনে বলা হচ্ছে এক এবং দুই নম্বর আয়াত, তিন নম্বরে বলা হচ্ছে সেটা সেকেন্ড পার্সনে ইউ হিসাবে বা তুমি, এইভাবে কথা বলা হচ্ছে কেন? আর তেহাত্তর চুয়াত্তর মুজাম্মিল এবং মুদাসসির দুইটা মোহাম্মদকে বলা হচ্ছে, এটার প্রমাণই বা কোথায়? এবং পুরো কোরআনে হে মুহাম্মদ এরকম একটি ডায়ালগও নেই, একটি স্টেটমেন্ট নেই। কিন্তু হে মুজাম্মিল বলা হচ্ছে, হে মুদাসসির বলা হচ্ছে, আবাসা বলা হচ্ছে, কিন্তু আবাসার যা বললাম এক এবং দুই নম্বর আয়াতে বলা হচ্ছে থার্ড পার্সন হিসেবে সে, সে, কিন্তু চট করে তিন নম্বর আয়াতে চলে গেল, সেখানে চলে আসলো তুমি অর্থে। কেন এভাবে কেন বলা হয়? কোরআনে একটি বার পেলাম না হে মুহাম্মদ, কারণ মুহাম্মদ নামটি গ্রামাটিক্যালি খাটে না। তাই এই কমন নাউনটাই ব্যবহার করা হয়েছে, যেমন মুজাম্মিল এবং মুদাসসির, এবং মুজাম্মিল মুদাসসির মুহাম্মদকে মেনশন করা হয়েছে বা বোঝানো হয়েছে, সেটার প্রমাণ কি? কোরআনে অনেক সূরা আছে, ইয়া আইয়ুহাল কাফিরুন এরকমভাবে কথা বলা হচ্ছে, সেটা কাফেরদেরকে বলা হচ্ছে, অথবা এরকমভাবে থার্ড পার্সন হিসেবে অনেকভাবে শুরু করা হচ্ছে। তাহলে এই নামটি নেই কেন এইভাবে উদ্বোধনী অর্থে? এবং মুহাম্মদ নামটি এইভাবে নেই, আছে মুহাম্মাদুন, মুহাম্মাদুর, মুহাম্মাদান, অর্থাৎ অ্যাডজেক্টিভ অর্থে। সেটা যারা গ্রামার জানে তারা নিজে নিশ্চয়ই বলবে, সেটা হচ্ছে যেমন নাম বিশেষ্য বা ব্যক্তি বিশেষ্য এবং যেটা গুণ বিশেষ্য, এইগুলোর ভিতরে পার্থক্য আছে। মুহাম্মদ নামটি কোনোভাবেই নাম বিশেষ্য হতে পারে না, ঠিক যেমনটি মুজাম্মিল মুদাসসির হতে পারে না, ঠিক একইভাবে নাম বিশেষ্য নয় মুহাম্মদ। তাই সেটা গ্রামাটিক্যাল ইউজ করতে গিয়ে সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে, যেমন মোহাম্মদুর, মোহাম্মদান এগুলো হয়ে যাচ্ছে। এবং এই রুল ব্রেক করা হয়েছে ইলিয়াস নামের ক্ষেত্রেও। ইলিয়াসা, এরপরে বলা হচ্ছে ইলিয়াসিন, কিন্তু ইলিয়াসিন হয়নি, সেটা হচ্ছে আল ইয়াসিন, সাঁইত্রিশ নম্বর একশো তেইশ এবং একশো তিরিশ। এখানে রহস্য লুকিয়ে আছে। আসলে নাম ব্যবহারিক ক্ষেত্রে পরিবর্তন হয় না, যেমন কোরআনে মুসা পরিবর্তন হয় না, ঠিক একইভাবে ঈসা পরিবর্তন হয় না, ইব্রাহিম পরিবর্তন হয় না, আদম পরিবর্তন হয় না, কিন্তু মুহাম্মদের ক্ষেত্রে পরিবর্তন হয়ে যাচ্ছে। মুহাম্মদ নামটি আলহামদ শব্দের বিরোধী সূরা ফাতিহার, কারণ প্রশংসা একমাত্র আল্লাহর। এগুলো ভাবার প্রয়োজন আছে, সময় এসছে। এবং আরেকটি বিষয় যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অ্যারাবিক যে সকল গ্রামার, বিশেষ করে যেমন আলি জয়ের জবর পেশ, সেগুলো বহু পরে ডেভেলপ করা হয়েছে। আর্লিয়েস্ট কোরআনিক ম্যানাস্ক্রিপ্ট এগুলো ছিল না, এগুলি নিয়ে অনেক গোজামিল সৃষ্টি করা হয়েছে। মূল উদ্দেশ্য ছিল মুহাম্মদ নামে একটি ক্যারেক্টার সৃষ্টি করা। আসলে কোরআনে অনেক রসুলকে অ্যাড্রেস করা হয়েছে, অনেক রসুলকে পরোক্ষভাবে মেনশন করা হয়েছে বা তাদের প্রতি কথা বলা হয়েছে। কোনো পার্টিকুলার রসুলের সাথে পুরো কোরআন এ কথা বলে না, বা পুরো কোরআনটি একটি পার্টিকুলার রসুলকে নাজিল করা হয়নি। এখানে বিভিন্ন সময় বিভিন্ন রসুলের প্রতি কথা বলা হচ্ছে বা নাজিল করা হচ্ছে বা ওহী পাঠানো হচ্ছে। তাই পার্টিকুলারলি কোনো রসুলের প্রতি এখানে ইঙ্গিত করে সমস্ত কোরআন ডায়ালগগুলো আসেনি, এটা তারই প্রমাণ। বরঞ্চ অ্যারাবিয়ান অ্যারাবিক গ্রামারটাকে ডেভেলপ করেছে পার্সিয়ান গ্রামারিয়ানরা পরবর্তীতে, এবং তারা এই সকল বিভিন্ন রুল সৃষ্টি করে এই সকল গোজামিল দেওয়ার চেষ্টা করেছে। মূলত মোহাম্মদ নামটিকে একটি প্রপার নাউন হিসাবে অ্যারাবিক গ্রামার তৈরি করে, এক্সেপশনাল গ্রামার তৈরি করে জাস্টিফাই করার জন্য। কিন্তু সেটা আসলে ধোপে টিকে না। যারা সত্যিকার অর্থে অ্যারাবিক গ্রামার জানে তারা বলবে যে মুহাম্মদ নামটি কোনোভাবেই এটাকে একটি প্রপার নাউন বা নাম বিশেষ হিসাবে ব্যবহার করা যায় না। এবং তাই আমরা দেখেছি প্রাচীন ইতিহাসে প্রথম at least two hundred years of Islamic history আমরা এই নামটির ব্যাপক ব্যবহার দেখতে পাচ্ছি না। কারণটা কি? কারণটা হচ্ছে এখানে রহস্যটা এখানে লুকায়িত। তেহাত্তরের পনেরোতে ইন্না আরসালনা ইলাইকুম, মানে তোমাদেরকে আমি একজন রসুল পাঠিয়েছি। ঘটনা কি? আবার তেহাত্তরের একে বলা হচ্ছে ইয়া আইয়ুহা, তারপর ওটা বলে মুদাসসির, মানে হে মুদাসসির বলে তুমি তোমার কাম করো আর কি, বেসিক্যালি তুমি তারা শুনলে শুনবে, না শুনলে না শুনবে, তারা তাদেরকে আমার উপরে ছেড়ে দাও। এটা বলতে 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 আবার পনেরো নম্বর আয়াত হয়ে গেল চট করে যে ইন্না আরসালনা ইলাইকুম, মানে এখন কারে বলতেছে? বল এতক্ষণ বলল যদি মুদাসসির যদি নবীকে বুঝিয়ে থাকে, নবীর সাথে কথা বলছে, চট করে তেহাত্তরে পনেরো আবার তুমিটাই হয়ে গেল সাধারণ মানুষ। এতক্ষণ তুমি হলো হে নবী, আর এখন হয়ে গেল তুমি হয়ে গেল সাধারণ মানুষদেরকে বলছে যে নবী পাঠিয়েছিলাম একটা, সে তার কথা তারা শুনে নাই। এই ঘটনা কি? এটা কিভাবে কি, কিসের থেকে কি হয়ে গেল? কিন্তু Quran এ বলছে যে যেই রসুলের কথা বলা হচ্ছে তার আগে তার কওমে আর কোনো রসুল আসে নাই। কোনটা তুমি, কোনটা সে, কোনটা আমি, সব প্যাঁচ খেয়ে গেল।